হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আটই অক্টোবর রোজ মঙ্গলবার ঢাকা থেকে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকে আজকের শিডিউল আপডেট। ঢাকা থেকে রাত দশটা তিরিশ মিনিটে মোলা সুরেশ্বর মতলগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চার, আর ডামুড্যার উদ্দেশ্যে রয়েছে পিংস আওলাদ। এবং ঢাকা থেকে রাহান এক লঞ্চটি সন্ধ্যা সাতটায় ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিংস কামাল এক। ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপা রোডের কোনো নৌযান নেই, যাত্রী সংকটের কারণে এই রোডটি পুরো বন্ধ দেখতে পাচ্ছেন, সেই জন্য পল্টন নাম্বার টু পুরোটাই গ্যাপ। সকালে বরিশাল থেকে ঢাকা এসেছে সুরভি সাত, শুভরাজ নয়। আজকে নৌযানগুলো ট্রিপ নেই। সুরভি সাত, সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো, পিংস আওলা দশ, কীর্তনখোলা দুই, কুয়াকাটা দুই, এই নৌযানগুলোর আজকে ট্রিপ নেই। আজকে ঢাকা থেকে ট্রিপ হচ্ছে এমবি মানামি, এমবি অ্যাডভেঞ্চার নয়, এই দুটি লঞ্চের। রাত নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানামি এবং অ্যাডভেঞ্চার নয়, এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পারাবত দশ, পারাবত আঠেরো। দীর্ঘদিন পর গতকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে পারাবত দশ লঞ্চটি। এবং ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ ফারহান সাত। বরিশালের উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপে থাকবে অ্যাডভেঞ্চার নয় এবং লাস্ট ট্রিপে থাকবে এমবি মানামি। এবং ঢাকা, চাঁদপুর, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠির উদ্দেশ্যে থাকছে এমবি ফারহান সাত। এই লঞ্চটি যাবে হচ্ছে রাত সাড়ে আটটায়, রাত নয়টায় ফার্স্ট ট্রিপ অ্যাডভেঞ্চার নয়, লাস্ট ট্রিপ হচ্ছে এমবি মানামি। এবং যেটি আমরা ভিডিওর প্রথমে বলছিলাম যে বরিশাল থেকে ঢাকায় এসেছে সকালে শুভরাজ এবং সুরভি, দেখতে পাচ্ছেন শুভরাজ নয় লঞ্চটিকে, সুরভি হচ্ছে অপর সাইডে। জাহাজটিকে ধোয়া মোছার কাজ সম্পূর্ণ করে কিন্তু ডগেটে চলে যাবে। আর that's why আমরা চলে আসলাম পল্টন নাম্বার নাইন, ঢাকা ভোলাহাট ভান্ডারিয়া তুষখালী রুটের নৌযানগুলো ঠিক এই প্লেসেই থাকতো। যাত্রী সংকটের কারণে কিন্তু পুরোপুরি বন্ধ এই রুট। এক সময় একটি জমজমাট রুট ছিল ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুট, সে রুটে কিন্তু এখন লঞ্চ চলাচল করে না। সেই সাথে তুষখালী রুটটিও বন্ধ হয়ে গিয়েছে। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে থাকছে মহারাজ সাত এবং শোলা মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অভিযান পাঁচ। ঠিক রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে মহারাজ সাত। তার সাথে রয়েছে তারই বহরে তাদেরই বহরের সম্রাট সাত, ডাবল সেভেন একসাথে। ঢাকা শোলা থানারঘাট হিজলা ভাবনাচর ভাসানচরের উদ্দেশ্যে থাকছে সম্রাট সাত, মহারাজ সাত থাকছে মুলাদির উদ্দেশ্যে। তার সাথে চলে আসলাম পল্টন number eleven, Dhaka Barguna Dhaka Amtali road. এই রোডটিও প্রায় বন্ধ।
একমাত্র ঈদ ট্রিপ ছাড়া তেমন একটি সার্ভিসে দেখা যায় না ঢাকা আমতলী রুটের নৌযানগুলোকে। আর সেই সাথে এবার যুক্ত হলো ঢাকা বরগুনা রুট, পুরোপুরি বন্ধ এই দুটি রুট, আবার কবে নাগাদ চালু হবে সেটি এখনও বলা যাচ্ছে না। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী বারো, কর্ণফুলী তেরো। রাত আটটায় ফার্স্ট ট্রিপ কর্ণফুলী তেরো, রাত আটটা বিশ মিনিটে first trip last trip Karnaphuli বারো। এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকছে দুটি লঞ্চ, ফারহান চার, ফারহান আট। ফার্স্ট ট্রিপ ফারহান চার ঢাকা থেকে মুন্সিগঞ্জে উলানিয়া কালীগঞ্জ, ভোলা ইলিশা বিশ্ব রোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। লাস্ট ট্রিপে থাকছে সাড়ে ছয়টায় ফারহান আট। এই ফারহান আট সময় নৌযানটি কিন্তু একসময় ঢাকা বরিশাল রুটে চলাচল করতো। তারপরে রয়েছে ঢাকা ধুলিয়া নুরাইনপুর কালাইয়া রুটের এমভি ইগল পাঁচ, বিকাল চারটা সরি সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এবং ধুলিয়া এক ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে বিকাল চারটায়। ঢাকা থেকে পূবালী নয় থাকছে গাছেরখাল বক্সির চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে এবং রেড সান পাঁচ থাকছে চরমমতাজ থেকে দুপুর একটায়। ঢাকা থেকে শ্রীনগর আট থাকছে লালমোহনের উদ্দেশ্যে এবং সন্ধ্যা সাতটা দশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। এবং গাজী সালাউদ্দিন থাকছে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। বিকাল চারটায় বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকছে এমভি কর্ণফুলী নয়, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি কর্ণফুলী নয় এবং ভোলা খেয়াঘাট থেকে এমভি ভোলা নৌযানটি ছেড়ে আসবে রাত আটটায়। ঢাকা থেকে দেউলা ঘোষেরহাট দেবীচর পাঙ্গাইশা গজরিয়ার উদ্দেশ্যে নিউ সাব্বির দুই যাবে ধুলিয়া একের ব্যানারে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিয়াদ লঞ্চটি। আর ঢাকা থেকে পূবালী ছয় যাবে খেপুপাড়া পায়রা বন্দর, সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে পূবালী ছয়। ঢাকা দশ মিনা চরকাজল খেপুপাড়া কোরালিয়া পায়রা বন্দরের উদ্দেশ্যে এবং দুপুর দুইটায় থাকছে সুরভি আট এবং বিকাল চারটায় থাকছে এমভি কর্ণফুলী তিন। এই ছিল আজকে শিডিউল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।